হ্যালো, আমি ইমন পাল, একজন ব্যবসায়িক কনসালটেন্ট এবং একজন ব্যবসায়ী। আমার সমস্ত কাজের পাশাপাশি, ব্যবসার পাশাপাশি দীর্ঘ প্রায় বারো বছর যাবৎ আমি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে কাজ করি এবং আপনারা অনেকেই জানেন পুরো ওয়ার্ল্ডে, পুরো বিশ্বে এবং বাংলাদেশেও অনেকেই বৈধ আন্তর্জাতিক নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করে অনেক সফলতা অর্জন করছে। তো আমার সফলতার গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনার উপকার হবে। এবং ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর কমেন্ট করবেন। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব, হ্যাঁ, নেটওয়ার্ক মার্কেটিং সংক্রান্ত। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আসলে আমি আমার নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে শুরু দুই হাজার আট সালে। দুই হাজার আট সালে আমি চায়নার আন্তর্জাতিক একটা বৈধ বড় প্রতিষ্ঠান টিএনস গ্রুপ, আপনার নাম জানেন, অনেকেই নাম শুনছেন, টিএনস গ্রুপে আমি জয়েন করছি দুই হাজার আট সালে। তো দুই হাজার আট সাল থেকে আমি দুই হাজার আঠারো সাল পর্যন্ত টিএনস প্রতিষ্ঠানে ছিলাম এবং সেই প্রতিষ্ঠানে দশ বছর কাজ করছি। আমার আইডিতে দশ বছরে একশো কোটি টাকার প্রোডাক্ট সেল হয়েছে, একশো কোটি টাকার। এবং পুরো বাংলাদেশে আমার ষাট হাজার টিম মেম্বার ছিল, ষাট হাজার কাস্টমার ছিল। এবং মানে পুরো বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম বিভাগে, পুরো চট্টগ্রাম বিভাগে আমি ট্রেনারদের মধ্যে ফার্স্ট হয়েছি, প্রথম হয়েছি। এবং আমি দুই হাজার এগারো সালে টিএনস কোম্পানি থেকে কার ফান্ড অর্জন করছি এবং ওখানকার সিলভার লায়ন একটা তখন বড় একটা র্যাঙ্ক ছিল, সেই র্যাঙ্কে আমি অর্জন করছি। তো এই হচ্ছে আসলে আমার সফলতা ছিল। আমি দশ বছর খুব ভালো মতো ব্যবসা করছি, প্রায় এক কোটি টাকার উপর কমিশন বা লভ্যাংশ অর্জন করছি এবং আমার টিমে প্রায় বিশ জন ব্যক্তি আছিল ছিল যারা কার অ্যাচিভ করছে, কমপক্ষে পঞ্চাশ ষাট লাখ টাকার উপরে তারা প্রফিট করছে। এই হচ্ছে আমার টিএনস কোম্পানির সফলতা। তো বাংলাদেশে অন্য কোনো কোম্পানিতে কিন্তু আমি যাই নাই। এর পরবর্তীতে চায়নার আরেকটা প্রতিষ্ঠান এইচ জেটেস, ওনারা আমাকে অফার করছে, আমি পরবর্তীতে ওনাদের সাথে জয়েন করছি। আসলে কেন জয়েন করছি সেই বিষয়টা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাংলাদেশে চার টাইপের এমএলএম কোম্পানি আছে। প্রথম হচ্ছে ফেক কোম্পানি, মানে যেগুলো মানি গেম, ঠিক আছে, মানি গেম কোম্পানি, যেখানে কোনো প্রোডাক্ট নাই, টাকা দিয়ে টাকা, এই ধরনের একটা কোম্পানি আছে যেগুলোকে আমি ফেক কোম্পানি বলি। এগুলো কিন্তু এমএলএম কোম্পানি না। এখানে আপনি টাকা দিলে আপনার টাকা মানে আসতেও পারে, নাও আসতে পারে, অনেকগুলো বিষয়, এটা কোনো বিজনেস না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের কোম্পানি, বাংলাদেশের লোকাল কোম্পানি। আর বাংলাদেশের লোকাল কোম্পানিগুলো এত স্ট্রং না যে এরা এই ইন্ডাস্ট্রিতে ফাইট করবে, ঠিক আছে। এবং এদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো করার জন্য যে পরিমাণ বিনিয়োগ দরকার, যে পরিমাণ টেকনোলজি দরকার, সেই টেকনোলজি এখনো বাংলাদেশে আসে নাই। সুতরাং ভালো কোয়ালিটির পণ্য আশা করা যায় না। তিন নাম্বার যে তিন ধরন তিন নাম্বার যে কোম্পানিটা, সেটা হচ্ছে মানে আন্তর্জাতিক কোম্পানি, বিদেশের অনেক বড় কোম্পানি, কিন্তু তারা বাংলাদেশের লিঙ্ক আকার আসছে, যে কোনো একজন নিয়ে আসছে, ঠিক আছে। এটা কিন্তু মানে প্রাতিষ্ঠানিকভাবে আসে নাই, যে কোনো একটা লিঙ্ক আসছে। তো এগুলো আসলে সেফ না, কিছুদিন করবে, এরপর যিনি লিঙ্ক নিয়ে আসছে ওনার যদি ইচ্ছা হয় ব্যবসাটা বন্ধ করে দেবে, তাহলে আসলে বন্ধ করে দিতে পারে। আর আপনারা জানেন কোম্পানি আর একজন ব্যক্তি কে শক্তিশালী? অবশ্যই কোম্পানি শক্তিশালী, একজন ব্যক্তি শক্তিশালী না। এরপর চার নাম্বার যে ক্যাটাগরিটা, সেটা হচ্ছে বৈধ আন্তর্জাতিক network marketing company, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে আসছে, কোম্পানির ম্যানেজমেন্ট আসছে, সরাসরি কোম্পানি সাপোর্ট দিচ্ছে, ঠিক আছে? এই ধরনের কোম্পানিগুলো আপনার জন্য সুইটেবল। যদি আপনি পাঁচ দশ বছর ব্যবসা করতে চান, এই ধরনের কোম্পানিগুলো আপনার জন্য সুইটেবল। হয়তো আপনি যদি কাজটা শিখে করতে পারেন, অনেক ভালো কিছু অর্জন করতে পারবেন, অনেক বড় টিম তৈরি করতে পারবেন। তো আমি সবসময় বৈধ আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো খুঁজে নিই যারা ম্যানেজমেন্ট আসছে, যারা সরাসরি কোম্পানি আসছে। তো এখনও আমি যেখানে কাজ করতেছি সেখানেও ম্যানেজমেন্ট আসছে, কোম্পানি আসছে। কেন আমি কাজ করতেছি? প্রথম বিষয় হচ্ছে প্রোডাক্ট। আসলে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে প্রোডাক্ট হচ্ছে বড় শক্তি। আমি অনেক নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করছি এবং অনেক টাকার, প্রায় বিশ লক্ষ টাকার পণ্য আমি ব্যবহার করছি, কিন্তু আসলে এই ধরনের রেজাল্ট, মিরাকেল রেজাল্ট আমি পাই নাই। আমার আমি আমার হাই কোলেস্ট্রল ছিল এবং আমার ওজন বাড়তি ছিল। আমার ওজন ছিল সাতাশি কেজি, কিন্তু আমার হাইট অনুসারে ওজন থাকা দরকার সত্তর কেজি। সতেরো কেজি আমার ওজন বাড়তি ছিল এবং আমার হাই কোলেস্ট্রল ছিল, কোলেস্ট্রল বাড়তি ছিল। পরবর্তীতে এই প্রতিষ্ঠানের যারা এক্সপার্ট তাদের সাথে আমি পরামর্শ করে তারা আমাকে বলছে যে তিনটা কাজ যদি আমি করি তাহলে আমি সুস্থ থাকতে পারবো। এক নাম্বার কাজ হচ্ছে এই ডিটক্স পণ্যটি ব্যবহার করা। এই ডিটক্সের মাধ্যমে আমার শরীরে যত টক্সিন বা বিষাক্ত পদার্থ আছে সেগুলো বের করে দিতে হবে। তো এই পণ্যটা আমি ব্যবহার করলাম। পণ্যটা ব্যবহার করার পর আমি রেজাল্টটা দেখলাম। একদিন আগে আমি লিপিড টেস্ট করছি, এটা ব্যবহার করার একদিন আগে আমি লিপিড প্রোফাইল টেস্ট করছি, একদিন পর লিপিড টেস্ট করছি, ঠিক আছে? আমার ওজন ছিল তিরাশি কেজি, এটা ব্যবহার করার আগে একদিন পর আমার ওজন হয়েছে আশি কেজি, মানে একদিনে তিন কেজি ওজন কমছে। আমার কোলেস্ট্রল ছিল, টোটাল কোলেস্ট্রল ছিল দুশো একান্ন, সেটা একদিন পর হয়েছে দুশো চোদ্দো। এইচডিএল যেটা ভালো কোলেস্ট্রল সেটা ছিল ছেচল্লিশ, সেটা বাড়ানো দরকার, সেটা একদিন পর বেড়ে হয়েছে ফিফটি ওয়ান, একান্ন। এবং আমার এলডিএল যেটা ক্ষতিকারক কোলেস্ট্রল ওটা ছিল ওয়ান সিক্স সেভেন, একশো সাতষট্টি। ডাক্তাররা আমাকে পরামর্শ দিচ্ছে যে একশো তিরিশের নিচে রাখার জন্য। এটা ব্যবহার করে কোনো ধরনের ওষুধ ব্যবহার করা ছাড়া আমার কোলেস্ট্রল একদিন পর আমি যখন এলডিএল মাপলাম তখন দেখলাম একশো তেরো, একশো সাতষট্টি থেকে একশো তেরো। এই ধরনের মিরাকেল রেজাল্ট আমি আর কোনো প্রতিষ্ঠানে পাই নাই, কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠানে পাই নাই। সেজন্য আমি সিদ্ধান্ত নিলাম এই কোম্পানিতে কাজ করব। এরপর দ্বিতীয় বিষয় যেটা, সেটা আমাকে পরামর্শ দেওয়া হয়েছিল যে অন্যান্য পানি পান না করে হাইড্রোজেন পানি পান করার। তো আমি প্রিভিয়াস যে কোম্পানিতে ছিলাম ওখানে হাইড্রোজেন মেশিনের দাম ছিল তিরানব্বই হাজার টাকা, অনেক টাকা, যেটা সবাই চাইলে কিনতে পারে না এবং বিক্রি করাটাও কঠিন। কিন্তু এটার দাম অনেক কম এবং উপযোগিতা বা কার্যকারিতা অনেক বেশি। এটা কেনার সিদ্ধান্ত নিলাম, যেহেতু সকল মানুষ এটা ব্যবহার করতে পারবে। হ্যাঁ, আর তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে কোষে এসওডির পরিমাণ বাড়ানো। এসওডি একটা উপাদান আছে যেটা আমরা বয়স বাড়ার সাথে সাথে এসওডি পরিমাণ কমে যায়।
এসওডি সাপ্লিমেন্ট বাইরে থেকে নিতে হয়, এই ধরনের প্যাকেট আকারে আছে। এই এসওডিটা আমি কন্টিনিউ ব্যবহার করতেছি, ইনস্ট্যান্ট রেজাল্ট, ইনস্ট্যান্ট রেজাল্ট, <coughs> ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো এভাবে আমি কাজ করতেছি। আর আমি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে প্রিভিয়াস কোম্পানিতে দেখছি বিশ লক্ষ টাকার পণ্য কিনলে অথবা আশি লক্ষ টাকার এক কোটি টাকার পণ্য বিক্রি করার পর আমাদেরকে চায়না নিয়ে যাওয়া হয়েছে। আমি কিন্তু অনেকবার এগারো বার চায়না গেছি টিএনস গ্রুপ থেকে, ঠিক আছে? তো ওখানে আমি দেখছি যে কমপক্ষে বিশ লক্ষ টাকার পণ্য কিনতে হচ্ছে, তাইলে উনি চায়না যেতে পারবে, অথবা উনি যদি টিম টিম আকারে সেল করে তাহলে প্রায় পঞ্চাশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ, আশি লাখ টাকা সেল করলে উনি চায়না যেতে পারবে। খুব কঠিন ছিল আর কি চায়না যাওয়া। এরপরেও কিন্তু আমরা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ কিন্তু চায়নাতে গিয়েছিলাম, কিন্তু এই প্রজেক্টে দেখলাম চায়না যাওয়াটা অনেক ইজি। আমি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকার পণ্য কিনছি, এক লক্ষ সত্তর হাজার টাকার পণ্য কোম্পানি আমাকে দিছে, আমাকে পাঁচটা ছয় দিনের জন্য চায়নাতে নিয়ে গেছে, সমস্ত খরচ কোম্পানি করছে, ঠিক আছে? এবং আমি ব্যবসায়িক সুযোগ পাইছি, বড় কার্ড বা বড় পজিশনটা পাইছি। তো অনেকগুলো কারণে এবং মার্কেটিং প্ল্যানেরও অনেকগুলো বিষয় আছে, এই সমস্ত কারণে আমি এই প্রতিষ্ঠানে আসছি। তো আমার গল্পটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এবং আমি আপনারা যদি ব্যবসাটা করতে চান zero one eight one two three seven zero double five six এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ জানাবো জিনিসটা, সিদ্ধান্ত আপনার। আর যদি আপনি কাজ শুরু করেন অবশ্যই আমি আপনাকে গাইড করব, যেহেতু আমি ট্রেনারদের মধ্যে ফার্স্ট হয়েছি। তো ভালো থাকবেন, সবার সাথে আবারও দেখা হবে, ধন্যবাদ।